Story Zone, তোমার অনুভূতিদের খুঁজে নাও এখানেই।
ইচ্ছা ছিল তোমাকে নিজের বিছানায় নিয়ে চরম ক্ষতি করে সারা দুনিয়ার মানুষকে জানিয়ে দিতে। তুমি বেঁচে থেকেও মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে, আর এটা দেখে প্রান্তিক চৌধুরীর যন্ত্রণা হতো। তখন সব প্রতিশোধ পূর্ণ হতো আমার। কিছু হলো না। তবে তোমাকে ধোকা দিয়ে যেটুক কষ্ট দিতে পেরেছি, এতেই আমার শান্তি। আমাকে খোঁজার চেষ্টা করো না, খুঁজেও লাভ নেই। আমি বিয়ে করবো না তোমাকে। তোমার প্রতি এক বিন্দু ফিলিংস নেই আমার। Good bye.
প্রিয়তা চিঠি পড়া শেষ করে দেখল হাতের লেখাটা শ্রাবণের। কেমন যেন শ্বাসকষ্ট হচ্ছে প্রিয়তার, নিঃশ্বাস নিতে পারছে না। বুকের ভেতর অসহনীয় ব্যথা অনুভব হচ্ছে। সে ব্যথায় বুক ভেঙে চুর হয়ে যাচ্ছে, রক্তক্ষরণ হচ্ছে হৃদয়। কোনোভাবে নিঃশ্বাস নিতে পারছে না, হাঁপানি শুরু হয়েছে। চোখের সামনে ভেসে উঠছে শ্রাবণের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো। চোখ দিয়ে অঝোরে পানি পড়ছে। বুক চেপে ধরে বসে পড়ল। এখনই তার হার্ট অ্যাটাক হবে হয়তো। মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছে না। হৃদয় ভাঙার আওয়াজ কি কেউ শুনতে পায়? হৃদয় ভাঙলে মানুষের সব থেকে বেশি ব্যথা অনুভব হয়, কিন্তু আওয়াজটা কেউ শুনতে পায় না। প্রান্তিক একভাবে তাকিয়ে আছে প্রিয়তার দিকে। হাদরের বোনের এই হাল সে সহ্য করতে পারছে না। রজনী প্রিয়তাকে বলল,
প্লিজ শান্ত হ। পৃথিবীর প্রতিটা ছেলেই বেইমান, ভণ্ড, প্রতারক হয়।
কথাটা প্রান্তিকের দিকে তাকিয়ে বলল। আঞ্জুমান মাহবুব একমাত্র মেয়েকে সামলানোর জন্য বিভিন্ন কথা বলে যাচ্ছে, কিন্তু প্রিয়তাকে সামলানো যাচ্ছে না। প্রিয়তার বিশ্বাস হচ্ছে না এসব, সে মেনে নিতেই পারছে না এসব। অন্তু বলল,
প্লিজ প্রিয়তা, তুমি কাঁদো, জোরে কাঁদো। না কাঁদলে মনের কষ্ট কমবে না, তোমাকে কাঁদতে হবে।
মাহবুব প্রিয়তাকে বুকের সাথে জড়িয়ে ধরে বলল,
আমার ভালো মেয়েটার সাথে এমন হলো কেন? কেন হলো?
প্রান্তিক এগিয়ে এসে প্রিয়তাকে নিজের বুকের সাথে জড়িয়ে ধরে বলল,
কোথায় কষ্ট হচ্ছে তোর, আমাকে বল।
প্রিয়তা এবার প্রচণ্ড জোরে হাউমাউ করে কেঁদে উঠল। প্রান্তিককে জড়িয়ে ধরে বলল,
ভাইয়া, আমি আর সহ্য করতে পারছি না, আমার ভীষণ কষ্ট হচ্ছে। শ্রাবণ কি সত্যি এমন ভাইয়া? আমি না হয় মানুষ চিনতে ভুল করলাম, তুমিও মানুষ চিনতে ভুল করলে কি করে ভাইয়া? তুমি কি, তুমি বলো, শ্রাবণ কি এত নিকৃষ্ট? আমি এসব বিশ্বাস করি না ভাইয়া। এই চিঠি কেন পড়ালে আমাকে? আমি এবার মরেই যাব ভাইয়া। যাকে আমি নিজের থেকে বেশি ভালোবাসি, যে আমার শিরা উপশিরায় মিশে আছে, সে এত খারাপ হতে পারে না। আমি এই ভয়ানক কষ্ট সহ্য করতে পারছি না, দম বন্ধ কষ্ট হচ্ছে আমার। আমি মরে যাব, এই কষ্ট কোনো দিন ভুলতে পারবো না। শ্রাবণের এই চিঠি আমি বিশ্বাস করি না ভাইয়া, এসব ষড়যন্ত্র। শ্রাবণ এমন হতে পারে না।
প্রান্তিক প্রিয়তার মাথায় হাত বুলিয়ে বলল,
এসব সত্য, কিছুই মিথ্যা নয়।
প্রিয়তা প্রান্তিককে ছেড়ে দিয়ে ফ্লোরে বসে পড়ল। দুই কানে দুই হাত চেপে ধরে পাগলের মতো কাঁদছে, বেসামাল কান্না, দাপাদাপি করছে আর কাঁদছে। দুই হাত মুষ্টিবদ্ধ করে ফ্লোরে আঘাত করতে করতে বলল,
তুমি আমার সাথে এমন করলে কেন শ্রাবণ? আমার সহজ সরল মনটা ভেঙে চুরে চুরমার করে দিয়েছো। তোমার কি বিবেকে একবার বাঁধেনি? একবারও ভাবলে না আমি কিভাবে বেঁচে থাকবো? আমার কি দোষ ছিল শ্রাবণ? তুমি প্রমাণ করে দিলে মানুষ যতটা ভালোবাসা দেখায় ততটা ভালোবাসে না। তুমি কি সত্যিই আমাকে ভালোবাসোনি শ্রাবণ?
মান বরাবরই কঠিন কঠিন মেজাজে বলল।
যে আমার ছেলে মেয়ের এত বড় ক্ষতি করতে চেয়েছে তাকে যেদিন পাবো কুকুরের মতো মারবো। আমার মেয়েকে কষ্ট পেতে দিব না। এক্ষুনি আমার মেয়ের বিয়ে দিব, ভালো ছেলের সাথেই বিয়ে দিব।
প্রিয়তা কেঁদে বলল।
প্লিজ আম্মু, আমাকে আর কোনো দিন বিয়ে দিতে চেও না, আমি কোনো দিন বিয়ে করব না।
তুমি ওই বেইমানের সুখে কাতর হয়ে মরে যাবে নাকি? আমি তা হতে দিব না। বিয়ে না হলে কোনোদিনও ওইসব থেকে বের হতে পারবে না। জীবনে সঠিক মানুষ আসলে ভুল মানুষকে ভুলতে বেশি সময় লাগে না।
তুমি আমাকে ক্ষত বিক্ষত করে কোথায় হারিয়ে গেলে শ্রাবণ? সত্যিকারের ভালোবাসা কি এতটাও ভুল হয়? সত্যিকারের ভালোবাসার মতো পবিত্র অনুভূতিকে তুমি কেন কলঙ্কিত করলে শ্রাবণ? তুমি আমার না হলেও আমি বেঁচে থাকতে পারতাম, কিন্তু তোমার করা বেইমানির আঘাতে আমি মরে যাব। তুমি আমার না হলেও এই সান্ত্বনা আমি নিয়ে বেঁচে থাকতে পারতাম। আমি যাকে চেয়েছিলাম সেও আমাকে ভালোবেসেছিল। প্লিজ শ্রাবণ, ফিরে এসো, একবারের জন্যেও হলেও ফিরে এসো। ফিরে এসে বলো এসব মিথ্যা, সব ভুল, আমাদের ভালোবাসায় কোনো খাত ছিল না, এই চিঠি মিথ্যা, সব কথা মিথ্যা। প্লিজ শ্রাবণ, তুমি আমার বিশ্বাসকে মিথ্যা হতে দিও না। সবাই আমাকে নিয়ে হাসাহাসি করছে, তুমি ফিরে এসে প্রমাণ করে দাও এসব মিথ্যা।
প্রিয়তার করুণ আর্তনাদে চার দেওয়ালের ইট পাথরও বোধহয় কষ্ট পাচ্ছে, জড়বস্তুও যন্ত্রণায় ছটফট করছে। রজনী এই মুহূর্তে প্রান্তিককে নিয়ে যে কষ্টটা পেয়েছে সেদিক দিয়ে প্রিয়তার যন্ত্রণা খুব ভালোভাবে অনুভব করতে পারছে সে। রজনী প্রিয়তাকে জড়িয়ে ধরে বলছে।
বেইমানদের জন্য কাঁদতে নেই প্রিয়তা, ওরা কখনো ভালোবাসে না। ওরা জীবনে আসে জীবনটা এলোমেলো করতে। প্রতিশোধ নিতে এসেছিল, প্রতিশোধ নেওয়া হয়ে গিয়েছে, তাই চলে গিয়েছে সে।
এটা কেমন প্রতিশোধ? আমাকে মেরে ফেললে না কেন?
মৃত্যু কোনো প্রতিশোধ নয়। বিচক্ষণরা মানুষকে বাঁচিয়ে রেখে মৃত্যু যন্ত্রণা প্রতিটা দিন অনুভব করায়। কাউকে ভালোবেসে মাঝ পথে ছেড়ে যাবার চেয়ে বড় প্রতিশোধ আর কিচ্ছুতে নেই। কাউকে কষ্ট দিতে চাইলে আগে তার সাথে ভালোবাসার নাটক করে ছেড়ে দেয় মানুষ, কারণ মন ভাঙলে যে আওয়াজটা হয় ওটা কেউ শুনতে পায় না, কিন্তু আঘাতটা ভয়ানক রকমের হয়।
আমি এখন কি করব রজনী? কিভাবে বাঁচব? এই যন্ত্রণা নিয়ে বাঁচতে পারবো না।
নিজের জন্যে বাঁচবি, কোনো বেইমানের জন্য মরার কথা ভাববি না। তোর মৃত্যুতে তার কিচ্ছু আসবে যাবে না। পৃথিবীর সব থেকে বোকার নির্বোধের কাজ কি জানিস? যে আমাদের ঠকায়, আমাদের কষ্ট দেয়, আমাদের স্বপ্ন ভেঙে দেয়, আমাদের নরম হৃদয়টা আঘাতে আঘাতে জর্জরিত করে। আমরা তাদের জন্যেই মরে যেতে চাই, অথচ আমরা এটা বুঝতেই পারি না যারা যারা আমাদের কষ্ট দিতে পারে, আমাদের চোখের পানি ঝরাতে পারে, আমাদের মৃত্যুতেও তাদের কিচ্ছু আসবে না যাবে না। অনুভূতি এমন একটা জিনিস যা জোর করে আদায় করা যায় না, এমনকি মরে গেলেও না। যে ভালোবাসে তার জন্য মরা লাগে না, বরং সে জানে ভালোবাসার মানুষ ছাড়া বেঁচে থাকা কতটা কঠিন। তাই যে ভালোবাসে সে কখনো মৃত্যুর দিকে ঠেলে দেয় না। সে চেষ্টা করে কিভাবে ভালো রাখা যায়, কিভাবে ভালোবাসার মানুষটাকে বাঁচিয়ে রাখা যায়। চোখের পানি ঝরে পড়ার আগেই তারা ধরে ফেলে। আমাদের উচিত যারা আমাদের ভালোবাসে তাদের জন্য বেঁচে থাকা। যারা আমাদের ভালোবাসে না তাদের জন্য কেন কষ্ট পাবো? বরং তাদের দেখিয়ে দেওয়া উচিত তাদের ছাড়া আমরা কতটা ভালো থাকতে পারি। তাদের না থাকায় আমাদের কিচ্ছু যায় আসে না, তাদের কোনো জায়গা নেই আমাদের জীবনে। একটু কষ্ট হবে এটা স্বাভাবিক, তবে একটু সময় নিয়ে ধৈর্য ধরলেই তখন সব কষ্ট মুছে যায়। নিজেরাই বুঝতে পারা যায়, ইস আমরা কতই না বোকা ছিলাম। আর একটা কথা মাথায় রাখতে হবে, সৃষ্টিকর্তা যখন আমাদের জীবন থেকে কাউকে কেড়ে নেয় নিশ্চয়ই তার পেছনে কোনো ভালো কারণ আছে, কারণ তিনি উত্তম পরিকল্পনাকারী।
প্রিয়তা, এত কিছুর পরেও নিশ্চয় তুমি আমার সিদ্ধান্ত নিয়ে কোনো কথা বলবে না। তোমার বিয়ে আজ এক্ষুনি হবে। একদিন তুমি বুঝবে, তুমি যাকে সত্যিকারের ভালোবাসা ভেবে কষ্ট পাচ্ছিলে, ওটা সত্যিকারের ভালোবাসা ছিল না।
আমি আর কোনো দিন কারোর সাথে নিজেকে জড়াবো না আম্মু।
আমাদের মান সম্মানের প্রশ্ন এখানে। একটা টোকায়ের আমার মেয়েকে ছেড়ে বিয়ের আসর থেকে চলে গেল। আমার মেয়েকে সেই আসরেই বিয়ে দিব, দেখব আমার মেয়ে কোনো ফেলনা নয়।
কিন্তু এখন পাত্র কোথায় পাবো?
আমি তো সব সময় অন্তরের সাথে আমার মেয়েকে বিয়ে দিতে চেয়েছিলাম। অন্তরের মা বাবা অনেকবার বিয়ের প্রস্তাব দিয়েছে। ভেবেছিলাম ওর লেখাপড়া শেষ হলে বিয়ে দিব। আমাদের ফ্যামিলির মতো ভালো একটা ফ্যামিলি অন্তরদের। তাছাড়া অন্তর ছেলেটাও ভদ্র।
অন্তুর কানে কথাটা যেতেই কি বলবে বুঝতে পারছে না, কি বলা উচিত জানে না। প্রিয়তার অনুভূতির কথা ভেবে না বলতে হবে, কিন্তু না বললে প্রান্তিক ভাববে প্রিয়তাকে রিজেক্ট করছে। প্রান্তিক অন্তুর দিকে তাকিয়ে বলল,
আমার বোনকে বিয়ে করতে তোর আপত্তি আছে? এক কথা উত্তর দিবি, হ্যাঁ বা না।
না ভাই, আমার আপত্তি নেই।
অন্তর, তোমার মা বাবা বাইরে আছে না? কথা বলে আসো।
অন্তু প্রান্তিকের দিকে তাকিয়ে কিছুই বলতে পারল না, মাথা নিচু করে বলল। অন্তু যাওয়ার সময় প্রিয়তার দিকে তাকালো, অশ্রু ভেজা চোখ দুটোর দিকে তাকিয়ে দেখল তাকে বিয়ে করার জন্য কতটা ঘৃণা চোখ দুটোতে। অন্তু বাইরে গিয়ে নিজের মা বাবার সাথে কথা বলে এলো। অন্তুর মা বাবা বরং এই প্রস্তাবে খুশিই হলেন।
আবার কোনো ভুল করছি না তো আমরা?
আমার উপর ভরসা রাখো বাবা, আমি ঠিক পথে এগোচ্ছি।
প্রিয়তা বিয়ে করবে না বলে কাকুতি মিনতি করছে, কিন্তু কে শোনে কার কথা। এই মুহূর্তে প্রিয়তার কথা শোনার মতো কেউ নেই। এক প্রকার জোর করেই বিয়ে দেওয়া হচ্ছে। অন্তুকে বিয়ে করা মানে ডাবল যন্ত্রণা প্রিয়তার কাছে। যাকে কখনো ভালোই বাসেনি তাকে বিয়ে করার মতো যন্ত্রণা আর কিসে আছে? প্রিয়তাকে বোঝার মতো কেউ নেই এই পৃথিবীতে। যন্ত্রণাদায়ক অনুভূতি কেউ বুঝতে পারছে না। কিছুক্ষণ পরেই অন্তু ওর মা বাবাকে নিয়ে রুমে প্রবেশ করলো। অন্তু প্রান্তিককে বলল,
প্রিয়তার বিরুদ্ধে গিয়ে বিয়েটা করা কি ঠিক হবে ভাই?
এর চেয়ে সোজা সাপটা বল, তুই বিয়ে করবি না?
না ভাই, এরকম কিছুই না।
তাহলে চুপচাপ কবুল বল। আর শোন, আমার বোনের দায়িত্ব তোর। আমি তোর উপর আমার বোনের দায়িত্ব দিলাম। আমার হৃদয় ভাঙা বোনকে তোর হাতে তুলে দিলাম। হৃদয়টা তুই তোর ভালোবাসা দিয়ে জোড়া লাগিয়ে দিস। আজ আমার বোন কাঁদতে কাঁদতে যাবে তোর বাড়ি, এরপর যাতে হাসতে হাসতে ফিরে আসে। আজ আমার মরে যাইতে ইচ্ছে করছে, একদিন যেন বাঁচতে চাই, তোর জন্য বাঁচতে চাই। আমার বোন যেন বলে তুই ঠিক ওর জন্য। কিভাবে করবি আমি জানি না।
আমার জীবন দিয়ে চেষ্টা করব ভাই।
রুমের ভেতর কাজী ডেকে অন্তু আর প্রিয়তার বিয়ে হয়ে গেল। কবুল বলতে ঘণ্টাখানেক লেগে গেল প্রিয়তার। সে তখনও অপেক্ষা করছিল হয়তো এক্ষুনি শ্রাবণ আসবে। কবুল বলে চিৎকার দিয়ে কেঁদে উঠল সে। জীবন বড়ই অদ্ভুত, কি হওয়ার ছিল আর কি হয়ে গেল। মানুষ ভাবে এক আর হয় আর এক। প্রিয়তা শ্রাবণের প্রণয়ে কোনো বাধা ছিল না, তবুও নিয়তির অদ্ভুত এক বিধানে অন্তুর সাথে জুড়ে গেল প্রিয়তার জীবন। দুইজন দুই মেরুর মানুষের প্রণয়ে আদেও কি ভালোবাসা বলে কিছু আসবে? এর প্রণয়ের ভবিষ্যৎ কি হবে? শ্রাবণ কি কোনোদিন ফিরে আসবে? একজনের ভালোবাসা বুকে নিয়ে কি অন্যজনের সাথে সংসার করা যায়? তখন রাত বারোটা বাজে। অন্তুর হাতে প্রিয়তার হাত ধরিয়ে দিল মাহবুব চৌধুরী। গাড়িতে উঠিয়ে দেওয়ার সময় বলল,
তুমি সব জেনে বিয়েটা করেছ অন্তর। আশা করি আমার মেয়ে আর কাঁদবে না।
আমি চেষ্টা করব আঙ্কেল, সব রকমভাবে চেষ্টা করব।
অন্তুর মা বাবা বলল,
আমরা আছি, ভাববেন না একটুও।
প্রিয়তাকে নিয়ে চলে গেল। মাহবুব আর আঞ্জুমান কাঁদতে কাঁদতে ঘরে প্রবেশ করল। রজনী বাইরে দাঁড়িয়ে কাঁদছে, প্রিয়তার জন্য কষ্ট হচ্ছে। প্রান্তিক রজনীর দিকে তাকিয়ে বলল,
ঘরে চলো।
রজনী রাগী চোখে প্রান্তিকের দিকে তাকিয়ে হনহন গতিতে রওনা দিল রুমে। প্রান্তিকের মাথার পেছনে চুল চুলকাতে চুলকাতে বলল,
দুনিয়ার সব ঝামেলা সামলানো সহজ, কিন্তু বউ সামলানো এত সহজ নয়। মাইয়া মানুষ এত রাগী, ভাই কি বলবো।
রাত দুইটা বাজে। প্রিয়তা অন্তুর বিছানায় বসে আছে, চোখ দিয়ে অবিরত পানি পড়ছে। এক ধ্যানে বসে আছে সামনের দিকে দৃষ্টি নিক্ষেপ করে, চোখের কোনো পলক পড়ছে না। এত ভয়ানক যন্ত্রণা হচ্ছে হৃদয়ের মাঝে, কাউকে বোঝাতেও পারছে না। এই যন্ত্রণা যার হয় একমাত্র সেই জানে বেঁচে থাকা কত বেশি যন্ত্রণার। ঠিকই বধূ সেজে বসে আছে, অথচ সেই লাল শাড়ি, গা ভর্তি গহনা, দুই হাত ভর্তি মেহেন্দি, অথচ যার জন্য এই সাজ সেই মানুষটাই পাল্টে গিয়েছে। যার জন্য এত খুশি, এত আয়োজন, সেই মানুষটাই প্রিয়তার জীবন থেকে ছিটকে গিয়েছে। প্রিয়তা জন্তুর খাটে বসে আছে, অথচ আজ এই রাতেই শ্রাবণের সাথে বাসশয্যা হওয়ার কথা ছিল। আজ প্রিয়তার জীবনের সেই খুশির দিনটা হতে পারত যে দিনের জন্য দীর্ঘদিন অপেক্ষা করেছিল। ভাগ্যের নির্মম পরিহাসে জীবনটা তছনছ হয়ে গিয়েছে। অন্তু নিজের রুমে প্রবেশ করল। দরজায় দাঁড়িয়েই চোখ গেল প্রিয়তার দিকে। সাথে সাথে বুকটা কেঁপে উঠল তার। এতদিন এই রুমটা তার নিজের ছিল, আজ থেকে এই রুমটা তার একার নয়। তার জীবন, জীবনের সব কিছুর সাথে জুড়ে গিয়েছে প্রিয়তা। শ্যামবর্ণের লম্বা স্লিম দেহের অধিকারী, শান্ত চেহারার ছেলেটা দেখতে বেশ সুদর্শন। বিয়ের প্রথম রাতটা প্রতিটি ছেলেমেয়ের জীবনেরই অনেক কাঙ্ক্ষিত একটি রাত, কিন্তু অন্তু আর প্রিয়তা দুজনেই দুর্ভাগা। এই রাতটা দুজনের জন্যই বিষাদের। অন্তু নিজের অজান্তেই প্রিয়তাকে মনে মনে ভীষণ ভালোবেসেছিল। সেই ভালোবাসা অনেক গভীরও ছিল, কিন্তু কখনো প্রকাশ করতে পারেনি। মাঝে মাঝে প্রিয় মানুষকে পাওয়াটা না পাওয়ার চেয়েও বেশি কষ্ট দেয়, কেননা নিজের ভালোবাসার মানুষ অন্য কারোর জন্য কাঁদছে, এও কি সহ্য করার মতো? অন্তু বিষণ্ণ মনে পা বাড়ালো। সে যেন স্বপ্ন দেখছে। কয়েক ঘন্টা আগেও সে ভাবেনি প্রিয়তা তার বউ হবে। আসলে ভাগ্যটাই সব, ভাগ্য অনেক কিছু ম্যাটার করে। অন্তু নিঃশব্দে প্রিয়তার কাছে এগিয়ে গেল। খাটের কোনায় বসে প্রিয়তার দিকে শান্ত চোখে তাকিয়ে বলল,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.
I am sorry Priyota, আমি তোমাকে এইভাবে কখনোই বিয়ে করতে চাইনি। আমি বুঝতে পারছি তোমার মনের অবস্থা। তোমাকে কিছু বলার মতন ভাষা আমার জানা নেই। প্লিজ আর কেঁদো না, এইভাবে কাঁদলে আমার কষ্ট হচ্ছে। দুঃখ চিরকাল স্থায়ী নয় প্রিয়তা, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে।
অন্তুর কথায় প্রিয়তা অন্তুর দিকে রাগী চোখে তাকালো। অন্তুর কোনো কথা সে সহ্য করতে পারছে না। রাগে সমস্ত শরীর টকবক করছে। দাঁতে দাঁত চেপে অন্তুর গালে জোরে থাপ্পড় মারল। অন্তু শার্টের কলার দুই হাতে টেনে ধরে উত্তেজিত হয়ে বলল,
কি ঠিক হবে? হ্যাঁ, কি ঠিক হবে? কে বলেছিল আমাকে বিয়ে করতে? কেন বিয়ে করলেন আমাকে? শ্রাবণ যদি ফিরে আসে আমি কি উত্তর দেব? কি বলবো আমি শ্রাবণকে? কেন বিয়ে করলেন আমাকে? আমি কিছুতেই মেনে নিতে পারছি না শ্রাবণ এসব করেছে। আমার ভালোবাসা মিথ্যা হতে পারে না। আপনি কোনো চক্রান্ত করেননি তো? আমার শ্রাবণের কোনো ক্ষতি করে আমাকে বিয়ে করেননি তো?
অন্তু দুই ঠোঁট চেপে ধরে নিজেকে সামলিয়ে বলল,
শ্রাবণ ফিরে এলে আমি নিজে তোমাকে শ্রাবণের হাতে তুলে দিব, বিলিভ মি।
আমাকে শ্রাবণের হাতে তুলে দিয়ে নিজে আরও হিরো সাজতে চান? আমার মানসিক এই বাজে পরিস্থিতিতে মা অমানুষের মতো আমাকে বিয়ে করলেন কেন?
আমি প্রান্তিক ভাইয়ের কথা ফেলতে পারিনি।
কোনো দিন আপনাকে আমি ক্ষমা করব না, কোনো দিনও না। ভুলেও আমাকে আপনার বউ ভাববেন না।
আমি কি করেছি প্রিয়তা? তুমি কেন আমায় ভুল বুঝছো?
তাহলে কাকে ভুল বুঝবো, কাকে বিশ্বাস করব? কে ভালো আর কে খারাপ কিভাবে বুঝবো?
সময় তোমাকে আপনজন চেনাবে প্রিয়তা।
বলেই অন্তু প্রিয়তার দুই হাত থেকে নিজের কলার ছাড়িয়ে নিল। মুখ ভারী করে উঠে গেল। সারাদিন ভীষণ ক্লান্ত সে। আলমারি খুলে ট্রাউজার আর গেঞ্জি বের করে শাওয়ারে গেল। প্রিয়তা বিছানায় বসে কাঁদছে। শ্রাবণের হাসি, কথা বলা, কেয়ার করা সব দু চোখে ভেসে উঠছে। মস্তিষ্ক স্থির থাকছে না প্রিয়তার। দুই কানে হাত চাপ দিয়ে ধরে কাঁদছে। মাঝে মাঝে মানুষের জীবনে এমন কিছু ঘটে যায় যা মানুষের কল্পনারও বাইরে থাকে। মানুষ যা ভাবে না তাই ঘটে যায়। অন্তু ওয়ালে হাত দিয়ে ওয়ালে হাত বাঁধিয়ে শাওয়ার ছেড়ে দাঁড়িয়ে আছে। প্রিয়তার থাপ্পড়ের শব্দ মিনিটে মিনিটে প্রতিধ্বনি হয়ে তার কানে বেজে উঠছে। এমন সময় কিছু একটা শব্দ হলো। শব্দটা কর্ণকুহরে যেতেই অন্তু ওয়াশরুমের দরজা খুলল তড়িৎ গতিতে। দরজা খুলেই দেখল প্রিয়তা খাটের ওপর চেয়ার নিয়ে ফ্যানের সাথে শাড়ির আঁচল পেঁচিয়ে গলায় দড়ি দেওয়ার চেষ্টা করছে। অন্তু রুমে আসতেই প্রিয়তা চেয়ার ফেলে দিল পায়ের নিচ থেকে। দৃশ্যটা অন্তুর চোখে যেতেই এক ছুটে গিয়ে প্রিয়তার দুই পা জড়িয়ে ধরে প্রিয়তাকে উঁচু করে ধরল। প্রিয়তাকে ধরা গলা থেকে শাড়ি খুলে কোলে করে নিচে নামিয়ে উত্তেজিত হয়ে বলল,
পাগল হয়ে গেছো তুমি? এটা কি করছিলে? আমাকে কি সারা জীবনের জন্য অপরাধী বানাতে চাও? এক্ষুনি তো খারাপ কিছু একটা হতে পারতো, যদি কিছু হয়ে যেত তোমার।
অন্তুর চোখে মুখে প্রিয়তার কিছু হয়ে যাওয়ার ভয়ের আতঙ্ক স্পষ্ট বোঝা যাচ্ছে। এতটা উত্তেজিত হয়ে কথা বলছে যেন অন্তুর নিজেরই প্রাণ বেরিয়ে যাচ্ছে। প্রিয়তা কেঁদে কেঁদে বলল,
কেন বাঁচালেন আমাকে? কতবার বাঁচাবেন?
যতক্ষণ আমি জীবিত আছি ততক্ষণ তোমাকে কিছু হতে দিচ্ছি না আমি। আমি প্রান্তিক ভাইকে কথা দিয়েছি, তোমাকে অক্ষত রাখবো, ভালো রাখবো।
একটা জীবিত মানুষকে না হয় বাঁচিয়ে রাখা যায়, কিন্তু একটা মৃত মানুষকে কিভাবে বাঁচাবেন আপনি? আপনার কি মনে হয় না আমি মরে গেছি অন্তু ভাইয়া? এত কিছুর পরেও আমার মন আত্মা কিভাবে জীবিত থাকবে?
এই মুহূর্তে তোমাকে বোঝানোর মতন কোনো ক্ষমতাই আমার নেই। প্লিজ এই শাড়ি চেঞ্জ করো প্রিয়তা। এই কলঙ্কিত শাড়ি তোমাকে আর পরতে হবে না। যে শাড়ি তোমার গলার ফাঁসি হতে পারে সেই শাড়ি তোমাকে পরতে হবে না। চলো শাওয়ার নিবে, মাথা ঠান্ডা হবে।
প্রিয়তা নিশ্চুপ দাঁড়িয়ে আছে। অন্তু প্রিয়তার হাত ধরে টেনে ওয়াশরুমে নিয়ে গেল। শাওয়ারের নিচে প্রিয়তাকে দাঁড় করিয়ে দিল। শাওয়ারের পানি আর প্রিয়তার চোখের পানি মিলে মিশে একাকার হয়ে যাচ্ছে। অন্তু নিজের পোশাক নিয়ে ওয়াশরুম থেকে বের হয়ে চেঞ্জ করে নিল। প্রিয়তাকে একটা থ্রি পিস দিয়ে বলল,
এটা পরে নাও।
প্রিয়তা থ্রি পিসটা পরে বাইরে বেরিয়ে এলো। অন্তু একটা মেডিসিন প্রিয়তার হাতে দিয়ে বলল,
অনেক চোখের পানি ফেলেছ, এটা মাথা ব্যথার ওষুধ, খেয়ে নাও। শ্রাবণ যদিও ফিরে আসে, তুমি বেঁচে না থাকলে ওর কাছে যাবে কিভাবে?
প্রিয়তা অন্তুর হাত থেকে ওষুধটা খেয়ে নিল। ওষুধটা খাওয়ার কিছুক্ষণের মাঝেই ঘুমিয়ে পড়ল। অন্তু সারা রাত প্রিয়তার মুখের দিকে তাকিয়ে চেয়ে রইল। এক মিনিটও ঘুমালো না। যদি সে ঘুমালে প্রিয়তা উঠে একটা অ্যাক্সিডেন্ট ঘটায় তাহলে কি হবে? এসব ভেবে ভেবে রাত কাটিয়ে দিল। পরের দিন সকাল সাতটায় প্রিয়তার ঘুম ভাঙল। ঘুম ভাঙতেই বুকের মাঝে বাড়ি মেরে উঠল। অসহনীয় ব্যথায় চিনচিন করে উঠল বুক। রাতে সেই তীব্র ব্যথা আবার শুরু হলো। হঠাৎ খেয়াল করলো বারান্দায় আগুনের লালচে আলো দেখা যাচ্ছে। প্রিয়তা বিছানা ছেড়ে নেমে বারান্দায় গিয়ে দেখল তার বেনারসি আগুনে পুড়ছে। কাল রাতে এই বেনারসি সে বারান্দায় শুকাতে রেখেছিল। এই বেনারসিটা শ্রাবণ তাকে কিনে দিয়ে বলেছিল, হে লাল টুকটুকে বেনারসিতে আমি আমার বধূ রূপে তোমায় দেখব প্রিয়তা। সেই শুভক্ষণ আর বেশি দূরে নয়। অন্তু পায়ের ওপর পা তুলে চেয়ার নিয়ে বসে আছে। তার সামনেই পুড়ে যাচ্ছে প্রিয়তার বেনারসি। প্রিয়তার ঘুম থেকে উঠে শাড়ি পরতে দেখেই ভয় পেল। আগুন বলে চিৎকার দিয়ে উঠল। প্রিয়তার চিৎকার দেখে অন্তু দ্রুত চেয়ার থেকে উঠে এসে প্রিয়তার সামনে দাঁড়ালো। খুব উত্তেজিত কণ্ঠে বলল,
কি হয়েছে কি প্রিয়তা?
প্রিয়তা হঠাৎ ঘুম থেকে উঠে এত বেশি ভয় পেয়ে গিয়েছে অন্তুকে জড়িয়ে ধরে বলল,
আগুন লেগেছে, আগুন।
এক নাগাড়ে কয়েকবার আগুন আগুন করে চিৎকার দিল। অন্তু প্রিয়তার হৃদস্পন্দন শুনতে পাচ্ছে। ভয়ে হাতুড়ির বাড়ি দিচ্ছে বুকের ভেতর। অন্তু প্রিয়তার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল,
আগুন লাগেনি, আমি আগুন লাগিয়েছি, ভয় পেও না।
আমি আগুন লাগিয়েছি কথাটা প্রিয়তার কর্ণকুহরে প্রবেশ করতে প্রিয়তার হুঁশ ফিরে এলো। সে দ্রুত অন্তুর বুক থেকে মাথা তুলল। খানিকটা দূরে সরে দাঁড়িয়ে একবার অন্তু আর একবার জ্বলন্ত শাড়ির দিকে তাকাচ্ছে। প্রিয়তা দ্রুত শাড়িটির কাছে যায়, নিজের হাত দিয়ে আগুন নেভানোর চেষ্টা করতে করতে বলল,
আপনি আমার ভালোবাসার চিহ্ন জ্বালিয়ে দিচ্ছেন। এটা আমার শ্রাবণের দেওয়া শাড়ি, আপনি আগুনে পোড়াচ্ছেন কেন? তার মানে সব কিছুর পেছনে আপনার হাত আছে। আপনি কালপ্রিট। আপনি শ্রাবণের বন্ধু সেজে থেকে শ্রাবণের কিছু করেছেন।
অন্তু জোর করে প্রিয়তাকে আগুনের কাছ থেকে সরিয়ে আনলো। প্রিয়তা জোরাজোরির চেষ্টা করলো, কিন্তু অন্তুর সাথে পারল না। যতই হোক পুরুষের শক্তির সাথে পেরে ওঠা কি নারীর সাধ্যতে আছে? অন্তু প্রিয়তার দুই হাত শক্ত করে মুষ্টিবদ্ধ করে ধরে বলল,
তুমি কি পাগল হয়ে গেছো? শ্রাবণ, শ্রাবণ আর শ্রাবণ। শালা তো নিজে গায়েব হয়েছে, সাথে সাথে তোমার মাথাটাকেও খেয়ে গেছে। আমি কেন শ্রাবণের সাথে কিছু করতে যাব? শ্রাবণ নিজেই পৃথিবীর সবচেয়ে বড় বেইমানি করে নিখোঁজ হয়েছে। তুমি কি একবারও শ্রাবণের দোষ দেখছো না? শ্রাবণের এত বড় অন্যায়ের পরেও তুমি ওর দোষটা সম্পূর্ণরূপে আমার ঘাড়ে চাপিয়ে যাচ্ছ। এখানে আমার অন্যায়টা কোথায়?
আপনার অন্যায় নেই, তাহলে এ শাড়ি পোড়াচ্ছেন কেন?
এই শাড়ি পরবা না তুমি। কাল রাতে এই শাড়ি দিয়ে যে অঘটন ঘটাচ্ছিলে, তারপরেও এই শাড়ি আমি কিভাবে ঘরে রাখবো? তোমার আম্মুকে কাল রাতের ঘটনা জানিয়েছিলাম, সবটা শুনে উনিই বলেছেন কেউ গলায় ফাঁসি দিলে সেই শাড়ি আর ঘরে রাখতে নেই, আগুনে পোড়াতে হয়। আমি তোমার জন্য করছি সব, যা করছি তোমার ভালোর জন্যই। Please try to understand.
অন্তুর কথা শুনে প্রিয়তা শান্ত হলো। সে অকারণেই অন্তুকে ভুল বুঝল। ভালো মন্দ সব চিন্তা ভাবনার বাইরে চলে গিয়েছে প্রিয়তার। সে আবারও কেঁদে দিল। চোখ দিয়ে নোনা জল গড়িয়ে পড়ছে। কাঁদতে কাঁদতে বিছানায় গিয়ে উপুড় হয়ে শুয়ে পড়ল। প্রতিটা সেকেন্ড যেন কয়েক যুগের সমান যাচ্ছে তার। মনে হচ্ছে তার জীবনের এই খারাপ সময়টা আজীবন থেকে যাবে। এই বাজে সময়টা আর ফুরাবে না। এভাবেই অনন্তকাল জ্বলতে থাকবে তার হৃদয়। মানসিক অশান্তিতে পুড়ে যাবে সারা দেহ। অন্তু শাড়ির ছাইগুলো একটা বাকেটে তুলতে তুলতে বলল,
শাড়িটা আমি বাইরে কোথাও পোড়াতে পারতাম, কিন্তু তোমাকে রেখে গেলে তুমি যদি আবার উল্টোপাল্টা কিছু করতে।
বলেই অন্তু দীর্ঘশ্বাস ছাড়ল। খালি গায়ে প্রান্তিক উপর হয়ে শুয়ে আছে। সে সবসময় উপর হয়েই শুয়ে থাকে। সারা রাত ঘুমায়নি সে। বাড়ির কেউই সারা রাত ঘুমায়নি। সকালে সবাই চোখ বুজেছে, কিন্তু রজনীর চোখে ঘুম নেই। ভালোবাসার মানুষের বেইমানি প্রতিটা মানুষেরই ঘুম কেড়ে নেয়, দেয় শুধু মানসিক তীব্র যন্ত্রণা। রজনীর কানে একটা কথা বেজে চলেছে সব সময়, প্রান্তিকের অন্য কোনো ভালোবাসার মানুষ আছে, যার জন্য সে রজনীর ভাইয়ের গায়ে হাত তুলেছে। নিজের কয়েকটা পোশাক ব্যাগে ভরে বাড়ি ছেড়ে চলে যাবার সিদ্ধান্ত নিল রজনী। নিঃশব্দে গিয়ে ঘরের দরজা খোলার চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই দরজা খুলছে না। দরজা অনেক টানাটানির পরেও খুলছে না। এমনিতেই রজনী ভয়ে ভয়ে দরজা খোলার চেষ্টা করছিল, কারণ প্রান্তিক দেখলে তাকে আর যেতে দেবে না।
রজনী কয়েকবার দরজা খোলা ট্রাই করে না পেরে পেছনে তাকালো যে প্রান্তিক জেগে গেল কিনা। পেছনে তাকাতেই হাত থেকে ব্যাগ পড়ে গেল ভয়ে। প্রান্তিক তার দিকে কপালের চামড়ায় ভাঁজ ফেলে তাকিয়ে আছে। তার মানে কি প্রান্তিক ঘুমায়নি? রজনীর কৌতূহলী মুখ দেখে প্রান্তিক ভ্রুকুচকে বলল,
দরজা খুলে বাইরে যেতে চাইলে দরজা ভেঙে যেতে হবে। অত বল তো তোমার গায়ে নেই, যদি থাকে ভেঙে ফেলো, সমস্যা নেই।
রজনী পোকার মতো তাকিয়ে রইল প্রান্তিকের কথা শুনে। রজনীকে ভ্যাবাচাকা খেয়ে দাঁড়িয়ে থাকতে দেখে প্রান্তিক বলল,
দরজা লক করা, চাবি আমার বালিশের নিচে। শুধু শুধু দরজা ধাক্কাধাক্কি করে কোনো লাভ নেই। এসো, চাবি নিয়ে যাও।
রজনী এবার আরও বেশি শিওর হলো প্রান্তিকের চিন্তাভাবনার আশেপাশেও রজনীর চিন্তাভাবনা নেই। প্রান্তিকের মস্তিষ্ক অতি তীক্ষ্ণ, যা পাখি দেওয়া সম্ভব নয়। রজনী এবার বেশ খানিকটা শক্ত হয়ে বলল,
আমায় আটকে রাখতে চান আপনি? কি জন্য? আমার শরীরের জন্যে? মন তো অন্য কাউকে দিয়েছেন, তাহলে কেন আমায় আটকে রাখবেন? আমার শরীর ভোগ করার জন্যে?
প্রান্তিক শোয়া থেকে উঠে দাঁড়ালো। থমথমে মুদে রজনীর দিকে এগিয়ে এলো। রজনী দরজায় পিঠ ঠেকিয়ে দাঁড়ালো। প্রান্তিক রজনীর কাছাকাছি এগিয়ে এসে রজনীকে দুই হাতের মাঝে রেখে দুই হাত ওয়ালে রাখল। ওষ্ঠ এগিয়ে রজনীর ডান গালে চুমু দিয়ে বলল,
অনলি কিস ছাড়া তোমার বিনা অনুমতিতে কিছু করেছি বলো? কোনোদিন করেছি? জোর করেছি কোনোদিন?
তাহলে আমায় আটকে কেন রেখেছেন আপনি এখানে? কি চান আপনি আমার কাছে? আমার মতো সহজ সরল মেয়েকে কেন শাস্তি দিচ্ছেন আপনি?
তোমার কাছে কি চাই জানতে চাও রজনীগন্ধা?
হ্যাঁ চাই।
তোমার সুবাস চাই। তোমার সুবাস ছাড়া আমার দম বন্ধ হয়ে আসে। আমার শুধু তুমি চাই, তোমার অভাব আমার। আর এই যে বলছো না তোমাকে আটকে রেখেছি আমি, আমি তোমার মন আটকেছি শুধু, এমনভাবে আটকেছি আর কোনোদিন এই প্রান্তিক চৌধুরীকে ছাড়া তুমি বাঁচতেই পারবে না। আমার ভালোবাসা ভুলে যাওয়ার মতো ক্ষমতা তোমার নেই রজনীগন্ধা।
আমাকে চান? আর কত মিথ্যে বলবেন আপনি? আর নিতে পারছি না আমি। আপনার দোহাই লাগে, যেতে দিন আমায়, যাকে ভালোবাসুন তাকে নিয়ে আসুন।
কাকে ভালোবাসি দেখতে চাও তুমি?
হ্যাঁ চাই।
চোখ বন্ধ করো, আজ তোমাকে দেখাবো প্রান্তিক চৌধুরীর ভালোবাসার মানুষকে।
রজনীর বুকের মাঝে বাড়ি মেরে উঠল। সে দেখতে চায় না প্রান্তিকের ভালোবাসার মানুষ। নিজের প্রিয় পুরুষের পাশে অন্য নারীকে সে সহ্য করতে পারবে না। প্রান্তিক রজনীর চোখ বন্ধ করে দিয়ে রজনীর পেছনে দাঁড়ালো। রজনীর চোখের ওপর এক হাত রেখে আর এক হাতে কোমর জড়িয়ে ধরে সামনের দিকে পা বাড়ালো। কয়েক পা যাওয়ার পর রজনীর চোখ ছেড়ে দিল। এবার দু হাত দিয়ে রজনীকে পেছন থেকে জড়িয়ে ধরে কাঁধে থুতনি রেখে বলল,
এই দেখো সেই নারী, যে নারীকে তোমার স্বামী ভালোবেসে উন্মাদ হয়ে গেছে। এই নারীর জন্য নিজের আপন বড় শালাকে প্রচণ্ড মেরেছি।
তার অপরাধ ছিল সে না জেনেই নিজের বোনকে নিয়ে খারাপ কথা বলেছিল। এখন বলো রজনীগন্ধা, তোমার স্বামী কি ভুল করেছিল? যাকে ভালোবাসে তার নামে বাজে কথা চেয়েই বলো, তাকে পুঁতে দেওয়া উচিত কিনা বলো?
রজনী অবাক হয়ে প্রান্তিকের মুখের দিকে তাকালো। কি বলবে সে বুঝতে পারছে না। ছলো ছলো চোখে বলল,
আমার ভাই আমাকে খারাপ কথা বলেছিল।
প্রান্তিক রজনীকে শক্তভাবে জড়িয়ে ধরে বলল,
এই জন্যই বলতে চাইছিলাম না, কিন্তু তোমার পাগলামি আমাকে বলতে বাধ্য করলো।
রজনী কাঁদতে কাঁদতে বলল,
আমি আবার আপনাকে ভুল বুঝলাম। আপনি আমাকে এত ভালোবাসেন, তাও আমি ভুল বুঝলাম আপনাকে। এর শাস্তি চাই আমি। আমার শাস্তি দিন আপনি প্লিজ।
শাস্তি তো দিবই, তবে আদরের। আমাকে ছেড়ে যাওয়ার সাহস দেখে আমি অবাক হলাম। যদি আমি কখনো মরে যাই, সেদিনই তোমার মুক্তি, তার আগে নয়।
ব্যালকনিতে দাঁড়িয়ে ডান হাতে তর্জনী কপালে ঘষতে ঘষতে সিগারেট টানছে প্রান্তিক। চোখ দুটো স্থির হয়ে আছে রজনীর দিকে। নাক দিয়ে গলগল করে সিগারেটের ধোঁয়া ছাড়ছে আর রজনীর দিকে তাকিয়ে আছে। রজনী শুভ্ররাঙা শাড়ি পরছে রুমের ভেতর, কিন্তু একা একা শাড়ির কুচি ঠিক করতে পারছে না। এতদিন যতবারই শাড়ি পরেছে প্রিয়তা শাড়ির কুচি ঠিক করে দিয়েছে, কিন্তু আজ প্রিয়তা নেই, শাড়ির কুচিও ঠিক করতে পারছে না সে। প্রান্তিক সিগারেট ফেলে দিয়ে হাত দিয়ে ধোঁয়া সরালো সামনে থেকে। থ্রি কোয়ার্টারের পকেট থেকে একটা চকলেট মুখে পুরে রুমের ভেতরে প্রবেশ করলো। রুমে প্রবেশ করে রজনীর সামনে বসে পড়ল হাঁটু গেড়ে। নিচ থেকেই শাড়ির কুচিগুলো ধরতে ধরতে বলল,
হ্যালো ডিয়ার লিসেনার্স, আপনারা শুনছেন Story Zone প্রেজেন্টস ধারাবাহিক পর্ব গল্প। আমাদের সামগ্রিক প্রচেষ্টাকে উৎসাহিত করতে লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। Thank you.